নিজের জীবন বাজি রেখে কুয়ো থেকে বিষধর সাপ উদ্ধার করল ধূপগুড়ি অ্যানিমেল লাভার। বর্তমানে এই সময়ে যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়ায় না, সেখানে একটি সাপের প্রাণ বাঁচানোর জন্য এক অদম্য ইচ্ছা শক্তি এবং ভালোবাসা লক্ষ্য করা গেল আজ। জীবের প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, শুধু বাণী নয়, সেই উক্তিটির জন্য সঠিক উদাহরণ মিলল আজ কালীঘাটে। ঘটনা সূত্রে জানা যায়, ধূপগুড়ি মহকুমার মাগুরমারি ১ নং গ্রাম পঞ্চায়েতের কালীঘাট বড়কালী মায়ের মন্দির সংলগ্ন এলাকায় একটি পরিত্যক্ত কুয়ো একটি বিষধর সাপকে পড়ে থাকে দেখেন স্থানীয়রা। প্রথমে স্থানীয়রাই সেই সাপটিকে উদ্ধার করার চেষ্টা করেন। বিভিন্নভাবে চেষ্টা করার পরও ব্যর্থ হয় অবশেষে খবর দেওয়া হয় ধূপগুড়ি অ্যানিমেল লাভারকে। এদিকে সাপ আটকে থাকার খবর সম্প্রচার হতেই মুহূর্তের মধ্যে প্রচুর মানুষ ভিড় জমায় সেখানে। অন্যদিকে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে পরিত্যক্ত কুয়ো থেকে সাপ উদ্ধারের চেষ্টা করে ধূপগুড়ি অ্যানিমেল লাভার্সের সদস্যরা। পরবর্তীতে এই গভীর কুয়োতে নামতে যাওয়ার জন্যই ধূপগুড়ি দমকল বিভাগকে ফোন করে ঘটনাস্থলে ডাকা হয়। এরপর রশি কোমরে বেঁধে দমকল বাহিনী এবং ধূপগুড়ি অ্যানিমেল লাভার্সের যৌথ প্রচেষ্টায় নিজেদের জীবন বাজি রেখে অবশেষে কয়েক ঘন্টার চেষ্টায় বিষধর সেই সাপটিকে উদ্ধার করা হয়। প্রচুর মানুষ এলাকায় ভিড় জমান। এদিকে সাপ উদ্ধারের পর ধূপগুড়ি অ্যানিমেল লাভার সদস্যরা কি বলেছেন শুনে নেবো একবার।
উপরে কিন্তু ওঠানো হচ্ছে সেই ছবিটি। দেখুন, প্রত্যেকটি মানুষ কিন্তু সেই চেষ্টা করছেন সেই ব্যক্তিকে উপরে ওঠানো আনানোর।
কিভাবে খোঁজ পেলেন?
3 দিন যাবৎ একটি সাপ এই কালীহাট বাজারে একটি কুয়োতে পড়েছিল। তো আমরা খবর পাই আজ সকালে সংবাদ মাধ্যমের দ্বারা। তো আমরা খবর পাওয়া মাত্র ছুটে আসি। আমি, অনিকেত চক্রবর্তী, আমাদের সদস্য ভজন সাহা, দুজনে ছুটে আসি। আমাদের সঙ্গে ধূপগুড়ি ফায়ার ব্রিগেডও সহযোগিতা করে। তো ঘন্টা চারেকের চেষ্টায় আমরা সাপটিকে উদ্ধার করতে সক্ষম হই।
কি সাপ?
এটা গোখরো সাপ, স্পেকটিক্যাল কোবরা।
আচ্ছা, কি বলবেন এই যে কুয়োর মধ্যে ফের সাপ পড়ছে একটা?
আমরা চাচ্ছি এই কুয়োটা, যে এত বড় কুয়োটা আছে, সেটাকে বন্ধ করে দেওয়া উচিত, কেননা মানুষেরও বিপদ ঘটতে পারে। তার জন্য এখানে যে আছে মালিক, তার কাছে আমার অনুরোধ যে এটা বন্ধ করে দেওয়া হোক, যাতে এরকম ঘটনা না হয়। আমরা এই সাপটিকে এখন নিরাপদ স্থানে ছেড়ে দেবো।
আচ্ছা
সুস্থ আছে সাপ।
দাদা, বলা যায় জীবন বাজি রেখে কুয়োতে নামলেন এবং আমরা সচক্ষে সবটাই দেখলাম, তো কি বলবেন এই বিষয়ে?
কুয়োর মধ্যে যেহেতু ব্যাপারটা জীবনের বাজির ব্যাপার আছে, তো সেখানে জল সেরকম ছিল না, এক গলা জল ছিল। এবং এখানে জনসাধারণ আর আমাদের ধূপগুড়ি ফায়ার ব্রিগেড প্রচুর যথেষ্ট লেভেলে সাহায্য করেছে আমাকে রেস্কিউর জন্য।
আচ্ছা, কতটা বিপজ্জনক এভাবে খোলাভাবে রাখা এই কুয়ো?
হ্যাঁ, আজকে সাপ পড়ছে, কালকে কোনো জীবজন্তু পড়ে যেতে পারে, নতুবা কোনো বাচ্চা কাচ্চা খেলতে গিয়ে পড়ে যেতে পারে। তো এই সমস্ত এত বড় কুয়ো ভর করাটাই আমার পক্ষে ভালো।
আচ্ছা, আর সাপটি কি সাপ ছিল এবং কয় ফুট?
এটি ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা ছিল, ওই 4 ফুটের মতন হবে।
এটাকে
সাপটি সুস্থ আছে, কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখার পরে সেটা বন দপ্তরের হাতে তুলে দেবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ভজন সাহা।
ধন্যবাদ।
হয়তো আর মরে যেতে পারে।
এটা কোন জায়গা এটা?
এটা কালিয়াঘাট।
আর কী সাপ আর কত বড় হতে পারে?
আমি তো যেটুকু জানি সাপটা বিষধর আর কি, গোখরো, সেটুকুই জানি, আর তার বেশি কিছু জানি না।
কত বড় হবে সাপটা?
সাপটা 5 ফুট হবে।
কী নাম বললেন আপনার?
সুশান্ত রায়।
সেই ভয়ঙ্কর ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বিষধর সাপ কিন্তু কুয়োতে পড়ে যায়, আর সেই খবর আমরা কিন্তু সম্প্রচারিত করি এবং তারপরেই ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্স এবং পরবর্তীতে কিন্তু বিভিন্নভাবে সাহায্য করে ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্স, আর সঙ্গে কিন্তু ধূপগুড়ি দমকল বিভাগ এবং সেই সাপটিকে উদ্ধার করার সেই চিত্র কিন্তু তুলে ধরছি, জীবন বাজি রেখে সেই ছবি কিন্তু দেখাচ্ছি।
দাদা তো মোবাইলটা দাও না।
সাপটিকে রীতিমতো কিন্তু ধরতে পেরেছে ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার, উদ্ধার করতে পেরেছে এবং উপরে কিন্তু ওঠানো হচ্ছে সেই ছবিটি। দেখুন, প্রত্যেকটি মানুষ কিন্তু সেই চেষ্টা করছেন সেই ব্যক্তিকে উপরে ওঠানো আনানোর। ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার সদস্যদের সেই ছবি তুলে ধরছে আপনাদের।
Public TV Bangla.
দেখছেন, নিজের জীবন বাজি রেখে সাপ উদ্ধার করছে ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্সের সদস্য ভজন। এই মুহূর্তে একদম সেই ছবি তুলে ধরছে আপনাদের সরাসরি public tv bangla পর্দায়।
ওদিকে রাখো, ওদিকে রাখো। দাঁড়াও দাঁড়াও।
এই সাপটি কিন্তু পাকড়াও করতে পেরেছে তারা। এই মুহূর্তে সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে, একদম সেই ছবি তুলে ধরছে আপনাদের।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সেই।